আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা ট্যুরে যাচ্ছিলাম, তো তখন বলা হয়নি যে কোথায় যাচ্ছিলাম। তো আমরা যাচ্ছি Bandarban এ। এই জীবনের প্রথম আমরা Bandarban এ যাচ্ছি। এর আগেও আমরা অনেকবার প্ল্যান করেছিলাম Bandarban এ যাব, কিন্তু আসলে রাস্তাটা একটু একটু না অনেক বেশি আঁকাবাঁকা, আর জুয়েল ভাই ঠিকমতো পারবে কি না এই সমস্ত কিছু চিন্তা করে Bandarban এর প্ল্যান ক্যান্সেল করে আমরা কক্সবাজার চলে গিয়েছিলাম। তো ভাবলাম যে না, এবার আর কোনো প্ল্যান ক্যান্সেল হবে না, এবার আমরা ইনশাল্লাহ Bandarban এই যাব। তো এই তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। তো এবার আমরা প্রথমে উঠেছিলাম the QB holiday হোমে। এখানে আমরা এক রাত থাকবো। তো কিউবি আমাদের দুজনেরই অনেক বেশি ভালো লেগেছিল। এখানে এসে না অনেকটা ওই যে সিলেটের শুকতারা একটা রিসোর্ট আছে না, একদম ওরকম একটা ভাইব পেয়েছিলাম। আর এখানকার ওনার যে আঙ্কেল আন্টি, ওনারা অনেক বেশি ফ্রেন্ডলি। আসলে যেমন নাম দেয়া হয়েছে এটা হলিডে হোম, একদম আপনি মানে বাসার মতোই ফিল পাবেন। আঙ্কেল আন্টি অনেক মিশুক, সবার সাথে অনেক সুন্দর গল্প করছেন, আমাদের সাথেও অনেক সুন্দর গল্প করেছেন। আঙ্কেল ফ্রিডম ফাইটার ছিলেন, তো ওই সময়কার সমস্ত গল্প আঙ্কেল আমার সাথে করলেন। তো আমি এমনভাবে শুনছিলাম আঙ্কেলের কথা, তো আঙ্কেল নিজেই বলে উঠেছিলেন যে আপনি অনেক মনোযোগ দিয়ে আমার কথা শুনছেন। আসলে এই গল্পগুলো মানে এত সুন্দর ছিল, আসলে গল্প না, এগুলো সত্যি ছিল। ওই সময় যুদ্ধের সময় কি কি হয়েছে, কিভাবে কিভাবে তারা যুদ্ধ করেছেন, মানে শুনলেও আসলে মানে গুজবাম দিয়ে ওঠে, যেটা একদম সত্যি কথা।
তো আমাদের ওখানে পৌঁছাতে একদম তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিল। তো আমরা বলেছিলাম যে আগে আমরা লাঞ্চ করে নিয়ে তারপর আমরা রুমে যাব। তো রিসেপশনে আমরা চেক ইন টেক ইন করে তারপরে লাঞ্চ করে আমরা রুমে চলে আসছি। তো রিসেপশন থেকে ভিলাগুলো বেশ ভালোই দূরে, আমরা অনেক দূর হেঁটে হেঁটে গিয়ে তারপর আমরা আমাদের ভিলাতে উঠেছি। তো ভিলাগুলো অনেক সুন্দর ছিল, মানে আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, খুবই। আর ওনাদের ভিলার যেই রেন্টগুলো ছিল খুবই রিজনেবল ছিল, সাড়ে চার হাজার টাকা সম্ভবত ছিল। তো এই টাকার মধ্যে আসলে এরকম একটা ভিউ, এরকম একটা এনভায়রনমেন্ট অনেক বেশি বেশি সুন্দর। আর আমাদের ভিলা থেকে সুইমিং পুলটা খুব বেশি কাছে ছিল। তো আমার হাজব্যান্ড বলল যে এখনই আমি সুইমিং পুলে নামবো, দেখা যাবে যে এরপরে আর নামা হবে না। আসলেই সত্যি কথা ছিল, কারণ আমরা সুইমিং করে উপরে আসতে না আসতে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, একদম রাত পর্যন্ত বৃষ্টি ছিল। আমরা তো এক পর্যায়ে ভেবেছিলাম যে আমরা রাতে ডিনার করতে কিভাবে যাব, কারণ এই যে বৃষ্টি, এর মধ্যে তো মানে বের হতেও ভয় লাগছিল, এত বৃষ্টি ছিল। তো আমরা বলতে গেলে একদিক দিয়ে লাকি, কারণ এই সুইমিং পুলটা নতুন হয়েছে, এটা নাকি আগে ছিল না। তো বেশ ভালোই হলো যে আমরাও আসছি আর সুইমিং পুলও পেয়েছি। তো সুইমিং পুলের ডেপথ অনেক বেশি ছিল, আমার তো ভয়ই লাগছিল। আমি তো সাঁতার জানি না, আমার হাজব্যান্ডও অত বেশি সাঁতার টাতার জানে না, হালকা মানে কোনো মতে একটু ভেসে থাকতে পারে, এটাও অনেক। তো আমি আমার হাজব্যান্ডকে অনেক মানা করছিলাম যে তুমি বড়টার মধ্যে যেও না, ওটা ডেপথ বেশি, তুমি এই ছোটোটার মধ্যেই থাকো। তো আমার চিল্লাচিল্লি শুনে সে বেচারা উঠে আসছে, উঠে এসে আমার সাথে ওই ছোটোটার মধ্যে কিছুক্ষণ ছিল। তারপর যখন জুয়েল ভাই আসলো, তারপর তার সাহস আরও বেড়ে গেল, কারণ জুয়েল ভাই তো সাঁতারে মাস্টার, সে অনেক ভালো সাঁতার জানে। তো জুয়েল ভাইকে দেখে তারও সাহস বেড়ে গেছে। তারপর সে ওই বড়টার মধ্যে চলে গিয়ে এই ধাপাধাপি শুরু করে দিল। তারপরও মানে আমি তো ছিলাম এখানে, বাট আমারও একটু শান্তি ছিল যে না ঠিক আছে, জুয়েল ভাই আছে, তো ইনশাল্লাহ কোনো আপদ বিপদ হলে ও অ্যাটলিস্ট মানে হেল্প হবে। তো বরাবরের মতো এবারও আমাদের ক্যামেরাম্যান জুয়েল ভাই, তো তাকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয় সে ওভাবেই করে। মাঝে মধ্যে আবার একটু আওলায়, তারপর একটু বকা খেয়ে, মানে আমার হাতে বকা খেয়ে তারপর আবার একটু ঠিকঠাক হয়ে যায়। আর এই যে দেখেন সে তার মানে কালাকারি দেখাচ্ছে ক্যামেরার সামনে। জুয়েল ভাই আসলে ক্যামেরা দেখলে পাগল হয়ে যায়। একদিন সে আমাকে বলে কি যে ভাবি আপনি যখন ভয়েস দিবেন ওই সময় আমাকেও ডাইকেন, আমিও একটু আপনার লগে কমু। আমি তো হাসতে হাসতে শেষ। আর আমার হাজব্যান্ড বলে যে হয়েছে আসসালামু আলাইকুম, তোমাকে আর কোনো কিছু করতে হবে না। তো যাই হোক, এবার আমাদের Bandarban এর অভিজ্ঞতা বলতে গেলে একদম টেন অন টেন। এত সুন্দর, আর দূর পাহাড় থেকে এত সুন্দর মেঘ আসে, দেখলে মনে হয় কি কোনো জায়গায় একটু আগুন দিয়ে দিয়েছে, ওখান থেকে একটু একটু করে ধোঁয়া বেরোচ্ছে।
এত সুন্দর, মানে খালি চোখে এটা আসলে বিশ্বাস করার মতো না যে এত সুন্দর। আর ক্যামেরার মধ্যে তো কিছুই আসে নাই। আমরা যেভাবে দেখেছি, যা দেখেছি তা আসলে ক্যামেরার বন্দি করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ ক্যামেরার মধ্যে ওরকম সৌন্দর্যটা আমি নিজেই ফিল করতে পারছিলাম না। এটা হচ্ছে নিজের চোখে দেখার জিনিস, এটা ক্যামেরা থ্রু দেখার জিনিস না। তো আমি অবশ্যই বলবো যারা পাহাড় প্রেমী বা এরকম এনভায়রনমেন্ট পছন্দ করেন তাহলে অবশ্যই যাবেন, দেখবেন, মানে অন্যরকম একটা ফিলিংস পাবেন। এই ফিলিংস আসলে মানে বলে বোঝানোর মতো না, বা এই একটা যে এক্সপিরিয়েন্স আপনি পাবেন এইটা হচ্ছে মানে লাইফ টাইম এক্সপিরিয়েন্স, এটা আপনি কোনো জীবনেও ভুলতে পারবেন না। আমরা রুমে এসে চেঞ্জ করে কিছুক্ষণ পরপরই আমরা বারান্দায় যাচ্ছিলাম, কারণ বাহিরটা এত সুন্দর লাগছিল আর সন্ধ্যাও হয়ে গিয়েছিল অলমোস্ট। তো আমার হাজব্যান্ডের খিদা লেগে গিয়েছে, তো সে বলল যে চলো কিছু খাবার অর্ডার করি। তো স্ন্যাক আইটেমের মধ্যে যা যা অ্যাভেলেবেল ছিল, মানে সব অ্যাভেলেবেল থাকে না, যা যা অ্যাভেলেবেল ছিল তারা বলেছে, তার মধ্যে আমরা নুডলস আর এই সমোসা অর্ডার করেছিলাম। বিশ্বাস করেন এত টেস্টি যা বলার বাহিরে। আমার হাজব্যান্ড বলেছিল, খেতে খেতে বলছিলেন যে এই নুডলসের স্বাদ সারা জীবন আমার মুখে লেগে থাকবে। তো এনিওয়েজ, এটা হচ্ছে পরদিন সকালের ওই ক্লিপগুলো। আমরা ব্রেকফাস্টে আসছিলাম, আমরা এখানে মাত্র এক রাতের জন্যই ছিলাম। তো ব্রেকফাস্ট করেই আমরা এখান থেকে চেক আউট করে ফেলবো। তো ওনাদের চেক আউটের সময় হচ্ছে সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা, আর চেক ইনের টাইম বোধ হয় সাড়ে এগারোটা, একটু আর্লি আর্লি। তো আমরা ব্রেকফাস্ট করেই এখানে রুমে এসে সমস্ত কিছু গোছগাছ করেই রওনা দিয়ে দিয়েছিলাম। তো যাওয়ার পথে আমাদের মেঘলা পর্যটন কমপ্লেক্স পড়লো, তো ভাবলাম যে আজকের দিনে এই এই জায়গাগুলো আমরা কভার করব। তো মেঘলাতে এসে আহামরি কিছু লাগেনি, ভালো লেগেছে। এটার মানে স্পেশালিটি ছিল হচ্ছে ওই যে ঝুলন্ত যে ব্রিজটা, ওটা আমরা অতদূর পর্যন্তই গিয়েছিলাম, কারণ ওই ব্রিজের উপর উঠে আমার হাজব্যান্ডের আবার একটু মানে মাথা ঘুরছিল, কারণ এত দুলছিল ব্রিজটা যে সে আসলে মানে এরকম এক্সপিরিয়েন্স কখনো করেনি, তো হঠাৎ করে যে কেউ গেলেই তার এরকম ধরনের প্রবলেম হতে পারে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে, আমাদের আর বেশি দূর যাওয়ার দরকার নেই, যেহেতু তুমি সিক ফিল করছো আমরা এখান থেকেই চলে আসি, কারণ আমাদের আরও কিছু জায়গা কভার করতে হবে। সো একটার মধ্যে গিয়েই একদম শরীর খারাপ করে ফেলার কোনোই দরকার নেই। তো সামহাও আমরা ব্রিজটা পার করে ওপারে গিয়ে কিছু জায়গায় দাঁড়িয়ে ছবি টবি তুলে ভিডিও টিডিও করে নিয়ে তারপর আবার ফিরেছি। কিন্তু আসলে যারা খুবই অ্যাক্টিভ, যাদের স্ট্যামিনা অনেক বেশি, তারাই এই জায়গাটায় আসবেন, কারণ এত উঁচু, নামার সময় তো আমরা ঠেলে ঠেলে নেমে গিয়েছি, কিন্তু উঠার সময় জীবন একদম বরবাদ হয়ে গেছে। এখানে একটা ক্লিপও আছে যেটা জুয়েল ভাই করেছে, এই যে এটাই সেই ক্লিপ।
এখানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল কি আর বলবো, একদম দম নিতে পারছিলাম না। এই ভিডিওর মধ্যেও দেখবেন যে আমার হাজব্যান্ড আইসক্রিম নিয়ে আসছে আর আমি কিছুক্ষণ পরপর এই যে নিঃশ্বাস ছাড়ছি, মানে আমি এত হয়রান হয়ে গিয়েছিলাম। এই ভিডিওটা দেখার সময় আমি হয়রান ফিল করছিলাম যে এত উঁচু জায়গা, নামতে গেলে তো মজা, কিন্তু উঠতে গেলে ঠেলা আছে। তারপরে আমরা গাড়ির ভিতর বসে, ওখানে আশেপাশেই দোকান ছিল, ওখান থেকে আইসক্রিম তারপর আরও কিছু হাবড় জাবড় কিনে নিয়ে গাড়ির মধ্যে বসে খেয়ে ঠান্ডা হয়ে তারপর চলে গিয়েছিলাম হচ্ছে নীলাচলে। নীলাচলটা আমাদের খুবই ভালো লেগেছিল, এই জায়গায় অবশ্যই আসবেন। আসলে Bandarban এর স্পট হচ্ছে এগুলোই, নীলাচল তো মাস্ট। এত সুন্দর, মানে কি বলবো, আমি দার্জিলিং গিয়েছিলাম, আমার কাছে না একদম দার্জিলিংয়ের একটা ভাইব পেয়েছি আমি, এত সুন্দর। আর আমরা যখন রাস্তাগুলোতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মনে হচ্ছে যে একদম মেঘের ভেতর দিয়ে চলে যাচ্ছি, মনে হচ্ছে কি আসলেই পুরো মেঘ রাস্তাটা কভার করে ফেলেছিল। একদম শীতের দিনে যেভাবে কুয়াশা পড়ে থাকে না, কিছু দেখা যায় না, একদম ওরকম অন্যরকম একটা ফিলিংস যা বলে বোঝানোর মতো না। আর এই যে দেখেন জুয়েল ভাইয়ের টি শার্ট কি লেখা, I am single but not for you. আমার আমি আর আমার হাজবেন্ড এটা দেখে অনেক হাসাহাসি করছিলাম। তো যতগুলো সুন্দর সুন্দর জায়গা আমরা দেখেছিলাম, প্রত্যেকটার মধ্যে একটু বসে ছবি তারপরে ভিডিও নেওয়ার চেষ্টা আমরা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গা আমরা কভার করতে পেরেছিলাম। তারপর এদিক দিয়ে আমরা আরও উপরে যখন উঠছিলাম, তো ওখানে লেখা ছিল একটা নীলাম্বরী রেস্টুরেন্ট। তো ওখানকার যে ছবিটা দেয়া, যে একদম রেস্টুরেন্টের বারান্দা থেকে মেঘ চলে আসে, মেঘ দেখা যায়, ওই সিন দেখেই তো আমরা পাগল হয়ে গিয়েছিলাম। তারপরে আমরা তাড়াতাড়ি ওদিকেই যে গেলাম, ভাবলাম যে না ওদিকটাতেই থাকবো, কারণ আমরা তো যেহেতু সকাল সকাল চেক আউট করে ফেলেছিলাম কিউবি থেকে, আমরা আমাদের লাঞ্চ টাঞ্চ বাহিরেই করতে হবে। তো আমরা ভেবেছিলাম যে নীলাচলে এসে আমরা লাঞ্চ করব। তো নীলাম্বরী রেস্টুরেন্টের ওদিকে যেতেই এই যে এখানকার সেই দৃশ্য, আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু মোটামুটি সুন্দর পরিষ্কার ছিল। পাঁচ মিনিটের মধ্যে এই যে পুরো জায়গা মেঘে একদম ভরে গেল, মানে অপরূপ একটা দৃশ্য। আমি বারবার খালি বলছি অপরূপ দৃশ্য। এই যে দেখেন, আর এই যে জুয়েল ভাই এখানে সে লাইভ করছে, আমি এটা তাকে ক্যাপচার করছিলাম না বলে যখন সে টের পেল তো ভালোই লজ্জা পেল। তো যাই হোক, ওর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। তাড়াতাড়ি করে আমরা রেস্টুরেন্টে ঢুকলাম, ঢুকে আমাদের দুপুরের খাবার অর্ডার করলাম। আর এখানে কিছু পাহাড়ি ড্রেসেস ছিল, ভাবলাম যে আমি আমার জন্য নেই, কিন্তু আফসোস আমি আমার সাইজের পেলাম না। এর জন্য আমাকে আরও অনেক চিকন হতে হবে, তাহলে যদি আমার গায়ে হয়। তো আমরা যে রেস্টুরেন্টে ঢুকেছিলাম, এখানে খাবার অর্ডার করার এক থেকে দেড় ঘন্টা পর খাবার সার্ভ করা হয়েছে, কারণ তারা রান্না করে আমাদেরকে দিয়েছে।
আর এই এক দেড় ঘন্টা পর্যন্ত বাইরে বৃষ্টিই হচ্ছিল, আমরা যে একটু বাইরে গিয়ে ছবি নিব, ভিডিও নিব পারছিলামই না। তারপরে একটু কম হওয়াতে আমরা বাইরে বের হয়ে কিছু ছবি ভিডিও নিয়ে ভেতরে চলে আসলাম। তারপরে আমাদের খাবারও রেডি হয়ে গিয়েছে, আমাদেরকে খাবার দিলেন। তো খাবারের মধ্যে আমরা আলু ভর্তা, মুরগি, ডাল, ভাত আর আমার হাজব্যান্ড একটা রূপচাঁদা মাছ নিয়েছিলেন। তো ওই এই রেস্টুরেন্টের খাবার না অনেক মজা, মুরগিটা খুবই টেস্টি ছিল, খুবই। আমি তো অত পছন্দ করি না, তারপরও আমি যখন খেলাম মানে অসাধারণ টেস্টি ছিল। এই টেস্ট আসলে সব টেস্টকে বিট করতে পারবে, এত টেস্টি ছিল। তো আমরা আমাদের লাঞ্চ করে নিয়ে আরও কিছুক্ষণ একটু অপেক্ষা টপেক্ষা করে, কারণ বাইরে বৃষ্টি ছিল, বৃষ্টিটা থামার পরে আমরা রওনা দিয়ে দিলাম। এখান থেকে আমরা চলে যাব সাইরুতে, সাইরু হিল রিসোর্টে। তো আমরা আসলে সাইরুর ভিডিওগুলো আমি আরেকটা পার্টে রেখেছি। আর কিউবি থেকে মেঘলা পর্যটন কেন্দ্র, তারপরে নীলাচল, এগুলো আমরা একদিনে কভার করেছিলাম জন্য এটা আসলে একটা পার্টে আমি করেছি। নেক্সট পার্ট ইনশাল্লাহ সামনে আসবে। এই ভিডিওগুলো করে রাখার উদ্দেশ্য কোনো ভ্লগিং পারপাসে না, একেবারেই না। এগুলো হচ্ছে আমাদের একটা লাইফ টাইম মেমোরিজ, যেগুলো আমি ক্যামেরাবন্দি করতে চেয়েছিলাম, একটু সুন্দরভাবে সিনেম্যাটিক ওয়েতে আমি এগুলোকে ক্যাপচার করে রাখতে চেয়েছিলাম। জানি না কতটুকু পেয়েছি। আজ থেকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আমাদের নেক হায়াত দেন, পাঁচ থেকে দশ বছর পর হয়তো বা এই ভ্লগটা ছেড়ে দেখে দুজন মিলে বলা বলি করবো যে এত সুন্দর একটা জায়গায় আল্লাহ আমাদের নিয়েছিলেন, দেখার তৌফিক দান করেছিলেন। তো এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট বা একটা শান্তি, যাই বলেন। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য আরেকটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ। আর এই ভ্লগের কিছু ছবি আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। Thank you so much.